এই মনিকা, কি করতেছ?
খেতা সেলাই করি।
খেতা সেলাই করো? সকাল সকাল থেকে দেখতেছি তুমি শুধু কাজ আর কাজই করতেছ। সকালে উঠে ডিম বাই করলে খামার থেকে ডিম ধুয়ে দিলে, সেই ডিম আমি আবার বেচপে নিয়ে গেলাম। আবার তোমার এই হাঁসক আদার পানি তুমি দাওনি, আবার দেখতেছি এই খেতাও সেলাই করতেছো।
হ।
সারাদিন খালি তুমি কি খেতাই সেলাই করো?
হ।
হ্যাঁ, এই খেতা কৃষক সেলাই করো?
হ। খেতা সেলাই করে টাকা পাওয়া যাবি।
খেতা সেলাই করলে কয় টাকা দিবি তোমাক?
1000।
কেটা দিবি? যার খেতা তাই 1000 টাকা দিবি?
হ, মানুষে দিবি। হ।
এটা কি বড় খেতা না ছোট খেতা?
বড় খেতা।
মানে এটা ওই যে খেতা মানুষের যে গাঁও দিয়ে থাকে সেটা না?
হ হ।
এই খেতা সেলাই করলে 1000 টাকা দিবি তোমার?
হ।
কয়দিন লাগবে তোমার সেলাই করতে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ?
হ।
এক সপ্তাহের মধ্যে তুমি এই খেতা সেলাই করে পাবা?
হ।
তো মনিকা মূলত সারাদিন কাজ আর কাজ করে, সকাল থেকে রাতের 9টা পর্যন্ত কাজ করে।
আইতে তো করমু। আইতে 8টা পর্যন্ত।
এই মানে যখনই সময় পায় তখনই ওই মানে খেতা সেলাই করে বসে। মানে ওই খেতাটা ওকে একজন সেলাই করতে দিছে। এই ফুলও কি তুমি দেখাছো না দেখা দেওয়া?
না না।
ফুল ফুল তার যারা খেতা তাই দেখে দিছে না?
হ হ।
তুমি খালি কি করবা, সেলাই করবা?
সেলাই করে দেবো।
এই সুতো কার?
শুধু তারই, যার খেতা তার।
সুতো তার, খেতাও যার, মানে তুমি খালি সেলাই করে দিবে, তোমাকে 1000 টাকা দিবি।
হ।
তো মনিকা দেখুন কতটা ভালো, হ্যাঁ, সকাল সারাদিন শুধু কাজ আর কাজ করে। সারাদিন আমার হাঁসের খামারের মানে যত কাজ আছে সব কিছুই মনিকাই করে। তার পাশাপাশি মনিকা চায় বাড়তি আয়ের জন্য, মানে এরকম আমরা গ্রাম পর্যায়ে থাকি, খেতা সেলাই আছে। আবার মনিকাকে একটা মেশিন কিনে দিয়েছি, সেলাই মেশিন। মনিকা তার পাশাপাশি আপনার খেতা সেলাই করে, মানুষের কাপড় চোপড় বানায়। তো মনিকা অনেকটা ভালো, এরকম ভালো আপনারা মানে পাওয়াটা এত সহজ না আর কি। তো কি আর বলবো, মনিকা অনেক কষ্ট করে। তো আপনারা সবাই মনিকার জন্য দোয়া করবে। কি কও মনিকা?
হ।
হ্যাঁ, মনিকা শুধু সারাদিন কাজ আর কাজ, শুধু কাজই করে, কাজ নিয়েই ব্যস্ত থাকে।
হ।
তো মনিকার জন্য আপনারা সবাই দোয়া করবেন, মনিকা যেন এই কাজ এত কষ্ট থেকে আল্লাহ যেন উদ্ধার করে। তো ধন্যবাদ সবাইকে।